নমস্কার, Tomader Rannaghor আজকে নিয়ে চলে এলাম একেবারে নতুন একটা ব্রেকফাস্টের রেসিপি। শুধু নতুন না, ভীষণ হেলদিও হবে এই ব্রেকফাস্টটা। অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করতে পারেন, একদম কম খরচে কম উপকরণেই কিন্তু এই ব্রেকফাস্ট তৈরি হয়ে যাবে। আর দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে রেসিপিটা। প্রথমে এর জন্য গ্যাসে মানে গ্যাস জেলে দিয়ে তাতে বসিয়ে দিচ্ছি একটা প্যান। এর জন্য কোনো ননস্টিক প্যান ব্যবহার করার কোনো প্রয়োজন পড়বে না। প্যানটা গরম হলে তাতে দিয়ে দিচ্ছি একবারে হাফ চা চামচ মতো সাদা তেল। আপনি যে কোনো তেল দিয়ে রান্নাটা করতে পারেন। তেলটা ভালো করে তাওয়াতে ছড়িয়ে দিতে হবে। তাওয়াতে তেলটা ছড়িয়ে দেওয়ার পরে এর মধ্যে এবার তাওয়ার সাইজ অনুযায়ী দরকার মতো ব্যাটার দিয়ে দিতে হবে। তো ব্যাটারের পরিমাণটা আবারও বলছি, তাওয়ার সাইজ অনুযায়ী বুঝে শুনে আপনাকে দিতে হবে। রেসিপিটা খুব পাতলা করবেন না, আবার খুব বেশি মোটাও করবেন না। তারপরে দেওয়ার পরে একটু এইভাবে ছড়িয়ে দিতে হবে প্যানে হাতার সাহায্যে। তো বন্ধুরা, এখানে তো দেখলেন যে আমি একটা ব্যাটার দিলাম, কিন্তু ব্যাটারটা কি বানিয়েছি সেটাই তো আপনাদের দেখানো হয়নি। যাই হোক, এটা এখানে ঢাকা দিয়ে রাখতে হবে লো মিডিয়াম ফ্লেমে মিনিট খানেকের জন্য। এই সময় দেখিয়ে দিই কি ব্যাটার আমি ব্যবহার করছি। এখানে দেখুন নিয়েছি একটা আড়াইশো এম এল কাপের এক কাপ ডালিয়া। ডালিয়াটা অবশ্যই রোস্টেড হতে হবে, মানে কাঁচা ডালিয়াটাকে তিন চার মিনিট নাড়াচাড়া করে শুকনো কড়াইতে ভেজে ঠান্ডা করে এয়ারটাইট কন্টেনারে রাখা আছে। সেখান থেকে আমি এক কাপ নিয়ে সেটাকে পরিষ্কার করে ধুয়ে নিলাম। ধুয়ে কিন্তু নিতেই হবে। এবার একদম অল্প একটু জল দিচ্ছি। দেখুন জলটা জাস্ট ডালিয়াটা ভেজা ভেজা থাকছে এরকম পরিমাণ একটা জল দিয়ে আমি এটাকে চার থেকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। খুব বেশিক্ষণ কিন্তু রাখার প্রয়োজন নেই। জাস্ট চার থেকে পাঁচ মিনিট হয়ে গেলেই আমি ঢাকাটা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন জলটা অনেকটা টেনে নিয়েছে ডালিয়াটা। ডালিয়াটা আগের থেকে একটু নরম হয়ে গেছে। এবার একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে গ্রাইন্ড করতে হবে। আর জল আলাদা করে দেওয়ার দরকার নেই, যে অল্প একটু জল রয়েছে দেখছেন, এই জল সহই ডালিয়াটা জারের মধ্যে দিয়ে মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে নিচ্ছি। একদম বেশিক্ষণের জন্য না, মানে একদম কম সময়, চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড টোটাল ঘোরাবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। অল্প যদি সুজির দানার মতো থাকে কোনো অসুবিধে নেই, আর অল্প দানা দানা থাকলেই বরং খেতে বেশি ভালো লাগবে। তো এখনও পর্যন্ত দেখতে পেলেন শুধুমাত্র উপকরণ রয়েছে ডালিয়া। খুব বেশি উপকরণ এখানে কিন্তু মানে লাগবে এমন না। তো ডালিয়ার পেস্টটা ওই বাটির মধ্যে আবার আমি ঢেলে নিচ্ছি। এরপর মিক্সার গ্রাইন্ডারে জারটা ধুয়ে একেবারে অল্প একটু, মানে দুই তিন চা চামচ মতো জল একটু পরিষ্কার করে দিয়ে, মানে ব্যাটারটা যাতে নষ্ট না হয় নিয়ে নিলাম।
এবার এর মধ্যে হাফ চা চামচ মতো গোটা সাদা জিরে আর কয়েক দানা মৌরি দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবারে কিছু সবজি অ্যাড করছি, এগুলো কোনোটাই বাধ্যতামূলক নয়, যেটা থাকবে দেবেন। স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি, একটু গাজর দিয়ে দিলাম, অল্প একটু এখানে আমি দেব হচ্ছে টমেটো, এটা ছোট্ট সাইজের টমেটো, যতটা পারবেন মোটামুটি মিহি করে কুচিয়ে নেবেন। এবারে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ, পেঁয়াজটা কিন্তু দেবেন বাকি সবজিগুলো না থাকলেও, পেঁয়াজ আর লঙ্কাটা। আর দিলাম একটু ক্যাপসিকাম, আর পরিমাণগুলোও নিজের পছন্দ মতো কম বেশি করবেন। একটু বরবটি দেওয়া যাবে এখানে, দিয়ে দিলাম। যে যদি কিছুই না থাকে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা অবশ্যই দেবেন। আর দুটো ডিম দিয়ে দিচ্ছি এখানে এক কাপ ডালিয়ার জন্য। পরিমাণ যদি বাড়ান সেই মতো ডিমের পরিমাণটাকেও কিন্তু বাড়িয়ে নিতে হবে। এবারে এই সব কিছুকে একটু বেশ ভালো করে ফেটিয়ে মিশিয়ে নিতে হবে। যত ভালো ফেটাবেন রেসিপিটা কিন্তু বেশ সফট হবে তত ভালো। ডালিয়ায় হালকা হালকা সুজির দানা রয়েছে, তো ভালো করে ডিমের সঙ্গে ফেটিয়ে কিন্তু মেশাতে হবে। মোটামুটি তিন থেকে চার মিনিট সময় ধরে কিন্তু এটা ফেটিয়ে নিতে হবে। খুব সহজ একটা পদ্ধতি, যে কেউ বানিয়ে ফেলতে পারবে, অথচ হচ্ছে খুবই হেলদি একটা রেসিপি তৈরি হচ্ছে আর বানানো হয়ে যায় খুব ঝটপট। দশ পনেরো মিনিটের মধ্যে আপনি অনায়াসে চার পাঁচ জনের ব্রেকফাস্ট তৈরি করে নিতে পারবেন। তো ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে এরকম হাতায় করে তুলে আমি আপনাদের অলরেডি দেখিয়ে দিয়েছি কিভাবে তাওয়াতে ব্যাটারটা দেবেন। তো এটা ঢাকা দিয়ে রেখেছিলাম, মিনিট খানেক ঢাকা দিয়ে রাখার পরে এবারে এটাকে ওপরের দিকটা দেখবেন একদম ড্রাই হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। প্রথম অবস্থা, প্রথমটা হয়তো একটু সময় লাগতে পারে। এবারে এটাকে উল্টে দেবো আর উপর থেকে একটু তেল ছড়িয়ে দিচ্ছি, এটা অপশনাল, আপনি আরও কম তেলও এটা ফ্রাই করতে পারবেন, কোনো অসুবিধা নেই, বা চাইলে দুদিকে তেল ব্রাশ করেও কিন্তু তৈরি করতে পারবেন। উল্টে দেওয়ার পরে উল্টো দিকটাকেও কিন্তু আবার তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের জন্য একটু ঢাকা দিয়ে দিতে হবে। যেহেতু সবজিগুলো রয়েছে, সবজিগুলো আমি ভেজে বা সেদ্ধ করে অ্যাড করিনি, সেই কারণেই কিন্তু ঢাকাটা দিয়ে দিতে পারলে ভালো। তো চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড হয়ে যাওয়ার পরে ঢাকাটা খুলেছি। এবার দুই দিক উল্টে পাল্টে একটু গোল্ডেন কালার করে নিলেই কিন্তু আপনার এটা একেবারে খাওয়ার মতো তৈরি হয়ে যাবে। আরেকটা সুবিধে রয়েছে এই রেসিপিটার, বাচ্চার স্কুলের টিফিনে যদি আপনি বানিয়ে দেন তাহলে কিন্তু এর সঙ্গে আলাদা করে আপনাকে আর কোনো সাইড ডিশ দেওয়ার প্রয়োজনই হবে না, এতটাই টেস্টি, সঙ্গে সবজি ডিম সব কিছুই রয়েছে, তাই আলাদা করে আর কিছু কিন্তু দেওয়ার দরকার নেই। আর অনেকে আছেন যদি পছন্দ করেন সসের সঙ্গে খেতে পারেন, তবে সস তো একেবারেই আনহেলদি আমরা জানি সেটা। চাই পারলে সম্ভব হলে এর সঙ্গে কোনো চাটনি বানিয়ে খাবেন, সেটা ঠিক আছে, শুধুও খাওয়া যাবে, তবে সসের সঙ্গে পরিবেশন করার দরকার নেই, বা বাচ্চার টিফিনে দিলেও কিন্তু সসটা দেওয়ার কোনো দরকার নেই। এই রেসিপি এমনি এমনি বাচ্চারা খেয়ে নেবে। তো একই রকম করে বাকি ব্যাটারগুলোও কিন্তু ফ্রাই করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।